মানুষ মানুষেরই জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু নিজে বাঁচার জন্য নয়, বরং সাথে নিয়ে বাঁচার জন্য। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বলবো, হাদিসের মাধ্যমে বুঝতে পারবো যে আসলে আল্লাহ তাআলা আমাদের উপর কখন দয়া করবেন। সহিহ বুখারীর 7376 নম্বর হাদিস, আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তাআলা তার প্রতি দয়া করেন না যে মানুষের প্রতি দয়া করে না। অর্থাৎ আপনি যদি মানুষের প্রতি দয়া না করেন, আল্লাহ তাআলার দয়া থেকেও আপনি বঞ্চিত থাকবেন। আপনি যদি দয়া আল্লাহ তাআলা পেতে চান, তাহলে আগে মানুষকে দয়া করুন। আপনার পাশের বাড়ির প্রতিবেশী খেয়ে আছে না না খেয়ে আছে, এটার খোঁজ রাখতে হবে। আপনার বন্ধু বান্ধব খেয়ে আছে না না খেয়ে আছে, না বিপদে আছে না ভালো অবস্থায় আছে, খোঁজ নিতে হবে। সামনে আমাদের ঈদ আসছে, এই ঈদে আপনি কতটুকু কেনাকাটা করলেন আর আপনার প্রতিবেশী কেনাকাটা করেছে কিনা, এটার প্রতি খোঁজ খবর রাখতে হবে। যদি পোশাক আশাক কেনার ক্ষেত্রে তার প্রতি আপনি দয়া করেন, তারপর আপনি ঈদে ভালো মন্দ খাচ্ছেন, এই খাবার প্রতি যদি আপনি আপনার প্রতিবেশীর প্রতি বা কোনো মানুষের প্রতি আপনি দয়া করেন, আপনার কাছে যে সহযোগিতা চাওয়ার জন্য এসেছে তাকে যদি আপনি দূর দূর করে না তাড়িয়ে দিয়ে তাকে আপনি দয়া করেন, দেখবেন যে আপনার জীবনটা সুখময় হয়েছে। কেন? যে আপনি মানুষের প্রতি দয়া করেছেন, আল্লাহ আপনার প্রতি দয়া করবেন, এই জন্যে আপনার জীবনটা সুখময় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই মানুষের প্রতি দয়া করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।